ভারতীয় ক্রিকেটের নতুন চমকের নাম বরুণ চক্রবর্তী। প্রথমে আন্তর্জাতিক টি টোয়েন্টি, তারপর আন্তর্জাতিক একদিনের ম্যাচ। বল হাতে দাপট দেখাচ্ছেন ভারতের এই স্পিনার। দু হাজার একুশ সালে এই দুবাইয়ের মাটিতেই থমকে গিয়েছিল বরুণের আন্তর্জাতিক ক্যারিয়ার। চার বছর পর সেই দুবাইয়েই নবজন্ম হলো তার। অথচ ক্রিকেটার হওয়ার ইচ্ছাই ছিল না তার। তিনি চেয়েছিলেন সিনেমা বানাতে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
রোববার নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়েছেন বরুণ। দ্বিতীয় একদিনের ম্যাচে পাঁচ উইকেট নেওয়ার নজির গড়েছেন তিনি। ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে নিজের ক্যারিয়ারের কথা জানিয়েছেন বরুণ। তিনি বলেন, আমি ক্রিকেট অনেক দেরিতে শুরু করেছি। ছাব্বিশ বছর বয়সে মন দিয়ে ক্রিকেট খেলা শুরু করি। তার আগে আমার অন্য স্বপ্ন ছিল। স্থপতি হতে চেয়েছিলাম, সিনেমা বানাতে চেয়েছিলাম। কিন্তু ছাব্বিশ বছরের পর থেকে শুধু ক্রিকেটার হওয়ার স্বপ্নই দেখেছি। সেই স্বপ্নই ধীরে ধীরে সত্যি হচ্ছে। দু হাজার একুশ সালে আইপিএল এর পারফরম্যান্সের জন্য সেবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পেয়েছিলেন বরুণ। কিন্তু গ্রুপ পর্বের তিনটি ম্যাচে একটিও উইকেট পাননি। ভারতও গ্রুপ পর্ব থেকে ছিটকে গিয়েছিল। সেবারের সঙ্গে এবারের পরিবেশের যে কোনো মিল নেই তা স্বীকার করেছেন ভারতীয় স্পিনার। বরুণ বলেন, সেবার খুব শিশির পড়ছিল, রাতে বল ধরতে সমস্যা হচ্ছিল। আমি যে খুব খারাপ বল করেছিলাম তা নয়, কিন্তু আমরা জিততে পারিনি। কিন্তু এবার আমরা ভালো ক্রিকেট খেলছি, জিতছি, তাই ভালো লাগছে। রোববার যখন প্রথমবার বল করতে গিয়েছিলেন তখন চার বছর আগের স্মৃতি মনে পড়ছিল বরুণের। আত্মবিশ্বাস একটু কম ছিল, কিন্তু অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি ও হার্দিক পান্ডিয়া তাকে ভরসা দেন। বরুণ বলেন, প্রথম স্পেল করতে যাওয়ার সময় আত্মবিশ্বাস একটু কম ছিল। চার বছর আগে এই মাঠে কি হয়েছিল সেই কথা মনে পড়ছিল। নিয়ন্ত্রণ করতে সমস্যা হচ্ছিল। সেই সময় রোহিত ভাই, বিরাট ভাই ও রাজরিক ভাই এসে বলে নিজেকে শান্ত রাখতে। ওরা বারবার এসে কথা বলছিল, সেটা কাজে লেগেছে, আত্মবিশ্বাস বেড়েছে। জাতীয় দল থেকে বাদ পড়ার পরেও হাল ছাড়েননি বরুণ। ঘরোয়া ক্রিকেট খেলেছেন, নিজের বোলিং নিয়ে পরিশ্রম করেছেন, নতুন বল শিখেছেন, ফলে এখন অনেক বেশি অস্ত্র তার কাছে রয়েছে। গতবারের আইপিএলে কেকেআরকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নিয়েছেন বরুণ।
সেই পারফরম্যান্স ভারতীয় দলে তার জায়গা করে দিয়েছে। টি টোয়েন্টিতেও নজর কেড়েছেন তিনি। প্রথমে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বরুণ ছিলেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে তার পারফরম্যান্স দেখে শেষ মুহূর্তে যশস্বী জয়সওয়ালের বদলে তাকে নেওয়া হয়েছে। তাকে নিয়ে যে গৌতম গম্ভীর, অজিত আগরকরেরা কোনো ভুল করেননি তার প্রমাণ দিচ্ছেন বরুণ। যে দুবাইয়ে তার ক্যারিয়ার শেষ হতে চলেছিল, সেই দুবাইয়েই নবজন্ম হয়েছে তার। V O D Bangla news desk.